সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবরহাট থেকে। এটি একটি প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট, আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন বুধবার হাট বসে, উপজেলা পীরগঞ্জ এবং জেলা ঠাকুরগাঁও। তা আজকে কিন্তু বুধবার, আর আজ ২৮ আগস্ট 2024। এবং আপনারা সামনে যে গরুগুলো দেখছেন এগুলো চাহিদা সম্পন্ন মাঝারি সাইজের ষাঁড় গরু, অর্থাৎ ৩৫ থেকে শুরু করে ৫০ হাজারের মধ্যে কিন্তু কেনাবেচা চলছে। আর হাট কিন্তু সবেমাত্র শুরু হয়েছে। হাট শুরুতে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। আর এই যে পাশে একটা দেশাল জাতের ষাঁড় দেখছি, এটা কিন্তু দাম চলছে অনেকক্ষণ থেকে। ভাইয়া এই গরুটার দাম চলছে। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন? কত বললেন দাম এটা?
দাম বলছি 41,
৪১। আচ্ছা আচ্ছা, কত চাইলো শেষমেশ?
দাম চাইছে 45।
৪৫। বাজার কেমন বলেন তো আজকে?
বাজার মাঝামাঝি ভালো।
মাঝামাঝি ভালোই। ৪১ আর ৪৫। এই দেখছেন এইটা দাম চলছে। এখানে একটা দেখছি, আপনার দাম কত ভাই?
দাম কয় না ভাই, 44 45।
৪৪ ৪৫। আর কত হলে দিবেন? কত হলে বেচাবেন? ৪৬ ৪৭। ৪৪ ৪৫ বলছে, ৪৬ ৪৭ হলে এটা বেচাবে। কত ভাই? 2
42।
৪২। দেখি দেখি, এই যে এটা ৪২,০০০ টাকা দাম বলা হয়েছে। দেশাল জাতের সার, ১৬-১৭ মাস বয়স হতে পারে। উনি কত চেয়েছে এটা?
50 চার্জ।
৫০। শেষমেশ কত?
45-এর ভিতরে বেচাই না।
৪৫-এর মধ্যে দিবে। আচ্ছা, আপনারা তো কিনছেন নাকি? কিনে বিক্রি করবেন?
আমি কিনবো অন্য লোক।
মানে কিনে বিক্রি করার জন্য?
হ্যাঁ জি।
আজকের বাজার কি কমের দিকে না বেশির দিকে?
কেবল তো বাজার শুরু হয়েছে তো বোঝা যাচ্ছে
কেবল শুরু হয়েছে, এখন বোঝা যাবে না।
না, একটু পরে বোঝা যাবে, মানে কারাকলা ঢুকিলে, কারাক তো কেবল ঢুকেছে, তারপর সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ওকে।
কি দাম? ভালো আছেন? কেমন বাজার মনে হচ্ছে আজকে?
আজকে বাজার বেশি।
বেশি? এটা কত বললেন দাম?
দাম বলি নাই, এটা
আর ও এটা, আর আপনার এটা দেখি সরেন, এটা কত চাইছিলেন?
নিলাম
কিনলেন এখানেই? কত দিয়ে একটু বলেন তো?
45।
45। কিনে আবার কত দাম বললো?
বলে নাই
এখনো বলে নাই, সবে মাত্র কিনলেন।
এই কে বলবো
কে বলে কিনলো? কে বলে কিনলো এটা 45,000-এ। দেখি চাচা একটু একটু এ পাশে। এটা কিন্তু দাম চলছে দেখছেন, এই যে এই গরুটা কত বললো? 40। এই যে এটা 40,000 টাকা দাম বলা হয়েছে। চাচা ভালো আছেন? বাজার কেমন বাবজি?
হালকা পাতলা।
হালকা পাতলা। এটা কত চাইলেন শেষমেশ ওনার কাছে? 46। এই যে 40 এবং 46। এখন কিন্তু দেখছেন যে কেনাবেচা যেগুলো চলছে, হাটের যে পাইকার যারা তারাই কিন্তু কিনছেন গৃহস্থের কাছে।
ওটা টাকা দিতে হবে। সেদিনকে 7টা গরু কেন করে 2টা গরু বিক্রি হয়, 5টা ঘুরে যাচ্ছে, টাকা কোনটা পাবে?
ভাই কি এটা বলছিলেন? না না, এটা দাম কত চাচা?
দাম চাচ্ছি 60,
60। কত কি বলে
বলে 50, 52, 48।
বেচা বেচির দাম?
বেচা বেচি চাচ্ছি 2000 কম, 3000 কম,
2000 কম, 3000 কম। কত?
60।
50? ও 60।
কম দাম কয়নি বাকি।
কত কথা মুই তো মোর গরু
কত কত কইছেন ভাই? আর কত চাইলেন আপনারা? 45। এই যে এটা 40 এবং 45। আমরা কিন্তু যে গরুগুলো দেখাচ্ছি সবগুলো দেশাল জাতের ষাঁড়, আর এগুলো 2025 সালে কুরবানির জন্য উপযোগী ষাঁড়। এখানে একটা দাম চলছে, এটা 200 কম। কত কত বললো? কত বললো ভাই? কত বললো দাম?
46।
39।
46।
ও 46। আর কত চাইলেন? 48। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমরা হাটে যেটি দেখলাম যে আজকে হাট কিন্তু সবেমাত্র যে সময় শুরু হয় সে সময় আমরা এই ভিডিওটি তৈরি করছি। আর মোটামুটি দামটা এখন সব হাটে একটু কমের দিকেই মনে হচ্ছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।